বোরো ধানের জমিতে যে সবসময় পানি ধরে রাখতে হবে বিষয়টা কিন্তু এমন না। ধান যেহেতু ওয়াটার লাভিং প্লান্ট, কিন্তু এর শিকড়ে যদি পানি থাকে তাহলে কিন্তু যথেষ্ট। কিন্তু আমরা ধারণাবশত মনে করি না সবসময় 5-6 ইঞ্চি পানি ধরে রাখতে হবে। এর ফলে খরচটা যেমন বেড়ে যায়, পানিরও কিন্তু অপচয় হয়। এবং এইভাবে পানির যথেচ্ছ ব্যবহারের কারণে ভূপৃষ্ঠের পানির স্তর কিন্তু নিচে নেমে যাচ্ছে। কিন্তু আমরা যেটা জানি যে বোরো ধান বা যে সময়ে ধান হোক না কেন, ধানে সবসময় পানি কিন্তু লাগবে না, শিকড়ে পানি থাকলে যথেষ্ট। এবং এই জন্য একটা আধুনিক প্রযুক্তি আসছে, অল্টারনেট ড্রাইং অ্যান্ড ওয়েটিং। আমার পাশের জমিটা আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে দেখেন যে ধানে কিন্তু বর্তমানে কিন্তু পানি নাই, উপরে কিন্তু শুকনা, কিন্তু আমি হাত দিয়ে দেখছি মাটি নরম, তার মানে শিকড়ে পানি আছে। তো এটা কিন্তু যথেষ্ট। এবং যখন কুশি অবস্থায় তখন এর কিন্তু যথেষ্ট কুশি ভালো হচ্ছে। কুশি অবস্থায় আরও কিন্তু সে আরও কুশি হবে। তো এই অবস্থায় কিন্তু অন্যান্য জায়গায় আমি দেখছি যে সবাই কী করে, এই অবস্থায় 5-6 ইঞ্চি পানি দিয়ে রাখে। তো এমনিই পানি নাই এই মৌসুমে, আবার যদি বিনা কারণে পানি দিয়ে রাখে তাহলে পানির অপচয়টা বেশি হয়। তো এই ক্ষেত্রে এই প্রযুক্তিটা সবাই খেয়াল করতে পারেন যে ধানে কখনোই 4-5 ইঞ্চি পানি ধরে রাখতে হবে এমনটা কথা নাই। আপনার শিকড়ে পানি থাকলে হলো, উপরের মাটি ভিজা শুকনা থাক সমস্যা নাই, তার যে শিকড় যতটুকু নিচে যায় ওই শিকড়ে পানি থাকলেই হবে। এটা আমরা খুব সহজে দেখতে পারি, একটা পাইপ যদি আমরা পুঁতে রাখি, ওই পাইপ দিয়ে কিন্তু দেখা যায় যে শিকড়ে পানি আছে কিনা। যখন শিকড়ের স্তরের নিচে নেমে যাবে ঠিক তখন আবার আমরা জমি সেচ দিলেই যথেষ্ট। এভাবে করে বোরো ধানে পানির অপচয় রোধ করে সঠিক ফলন আমরা কিন্তু নিতে পারি। ধন্যবাদ সবাইকে।